আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি লালমনিরহাটের বিখ্যাত তিস্তা ব্রিজে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জলঢাকা থেকে তিস্তা ব্রিজের উদ্দেশ্যে রওনা দিলাম।
গাড়ি দিয়ে যাওয়ার সময় সুন্দর ভিউটা পাওয়ার জন্য আপনার ক্যামেরা সবসময় অন রাখবেন, কারণ গ্রাম্য পরিবেশে এদিক দিয়ে যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর দৃশ্য আসে।
এখন আমরা অটোতে আছি। আপনারা ওঠার আগে আগে দাম দর করে নেবেন,
এটা হচ্ছে ছোট তিস্তার ব্রিজ, দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। আমরা চলে আসলাম তিস্তার পাড়ে। তো ওই পাশে গিয়ে আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো। গাড়ি থেকে নেমে আমাদের সঙ্গেই থাকুন আর উপভোগ করুন তিস্তার সৌন্দর্য। এখানে আসলে তো আমার মনটা ভালো হয়ে যায়, কারণ দেখলেই মন ভরে যায়।
এখনো অনেক পানি, ঠান্ডার সময় তারপরে অনেক পানি এখানে। আমরা এখন ব্লগ বানাবো এখানে অনেক সুন্দর করে। ওই যে ওই জায়গাটা যাই ছবি তুলমালাম। আপনাদেরকে ব্রিজের সৌন্দর্যটা দেখায়, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ব্রিজটা। এখন শীতের মৌসুম, তারপরেও দেখেন এখানে কত পানি। এটা হচ্ছে ব্রিজের বিপরীত সাইডে, এটা হচ্ছে সীমান্ত ক্যাফে। আমরা আর ওই পাশে যাব। এই যে দেখুন এই পাশে কত সুন্দর জঙ্গল। আপনাদেরকে আমি পুরাটা জায়গা ঘুরে ঘুরে দেখাবো, এখানে কি কি আছে আর আপনি কত টাকার মধ্যে খেতে পারবেন সবকিছু দেখাবো। এখন প্রথমে দেখাচ্ছি আমার পিছনে দেখুন, দেখতে পাবেন যে এখানে তিস্তা ব্রিজটা আছে, আমরা অপোজিট পাশে আছি। এটা হচ্ছে সীমান্ত ক্যাফে। এখন আমরা ওই পাশে যাব, ওই পাশে আপনারা অনেক সুন্দর সুন্দর দোকান পাবেন আর খাওয়ার জিনিসপত্র পাবেন। আপনাদেরকে আমি ওই পাশটা ঘুরে দেখাবো। এখানে ব্রিজে এসে আমার মেয়ে একটা ফুলের দেখা পেয়েছে, যে এই ফুলটা দেখুন, এই যে এখানে ও কি করতেছে। আম্মু কি করছো? ফুল পাচ্তিছো? তুমি ফুল নিবা?
হুম।
এই যে এখানে সুন্দর একটা ফুল, এখন এই ফুলটা আমি আমার বাবুকে দিব।
দাও।
I love you মা।
I love you too.
দেখি তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
পাতাটা কেটে দিই।
মাথাটা এদিকে দেখাও না, পাতার জন্য ওটা সুন্দর লাগবে। তোমাকে আজকে খুব সুন্দর লাগতেছে।
কেটে।
হয়েছে। আমরা এখন এখানে একটা ছবি উঠাবো। এই দেখুন, এটা হচ্ছে ভাইরাল জায়গা, এখানে এসে সবাই ছবি উঠায়। এখানে ছবি তুললে আপনাকে আরো সুন্দর দেখা যাবে আর পিছনের পুরাটা ভিউ দেখা যাবে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে নদীটা। আমরা এখন ব্রিজের এই পাশ থেকে ওই পাশে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা কিছু খাবার খাবো।
নিচের পানির ছবি তুলবো।
এখন আমি আপনাদেরকে একটা অনেক সুন্দর জিনিস দেখাবো। দেখুন, এখানে এসে যদি আপনি ভিডিওটা করেন আপনার পিছনে যে পুরা ঘরটা দেখা যাবে। আর এইটা হচ্ছে ভাইরাল, আপনারা তো সবাই জানেন যে পিছনের ঘরটা অনেক সুন্দর দেখা যায়। ব্রিজের এখানে আসলে কিন্তু এই যে ঘরের ভিউটা পাবেন। দেখুন কত সুন্দর। এখান থেকে যে এপাশে দেখুন জেলেরা মাছ ধরে, কত সুন্দর একটা ভিউ আসে। আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখুন কত সুন্দর ভিউ, জেলে ভাইরা মাছ ধরতেছে, কত সুন্দর। আরও এখানে অনেক সুন্দরী সুন্দরী আপুরা ছবি তুলতে আসে, আপনারাও তুলবেন। ব্রিজের অপর পাশে ওই পাশে আছে সীমান্ত ক্যাফে, আর এই পাশে হচ্ছে প্রচুর দোকান, আর এই যে ভাইরাল ঘর। মাছ ধরার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই।
ওই ওটা ছাড়া দিছে, ওটা ছাড়া দিছে, আর এই যে এটা ছাড়া দেয়, দুটো ছাড়া দিছে, আল্লাহ বন্ধ।
দেখুন কত সুন্দর করে মাছ ধরতিছে। এই পাশে বড়শি দিয়ে মাছ ধরতিছে, আর এই পাশে ঢেউ, প্রচুর ঢেউ।
দেখতে পাচ্ছ?
এখানে নৌকাটা হয়তো ওই পাশে চলে গেছে। এই যে বড়শির মাছ। ব্রিজের সৌন্দর্য দেখার জন্য এখান থেকে আপনারা ছবি নিতে পারেন। মূলত এখান থেকে আপনারা ফুল ব্রিজের ভিউটা পাবেন। এই যে এপাশে হচ্ছে ফুল, আর এই যে এখান থেকে ছবি তুললে পারে এই পুরা তিস্তার ছবিটা ওঠে। এই যে এখানে আমার মামুনিটা ঘুরে বেড়াচ্ছে, আর ওই পাশে ওরা ছবি উঠাচ্ছে। এই যে এখানে অনেক দোকান, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। যা খেতে চান তারই দোকান আছে। প্রথমে আমরা এই মামার মুড়ি মাখা খাচ্ছি, ঝাল মুড়ি। মামার মুড়ি অনেক মজা। চলুন আমরা দেখি মুড়ি মাখাতে কি কি দেয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আচারও আছে। হুম, ঝালমুড়িটা দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। এ বুড়ি, কি খাচ্ছ? এই যে মামার দোকানে আমরা খেয়েছি, এখানে তিস্তার পাড়ে এসে এখানে এসে খাবেন মামার হাতের মুড়ি মাখা, অনেক মজা। এই যে এখানে চালতার আচারটা খাচ্ছে আমার মেয়ে, এটাও অনেক মজা। কেমন মা, কেমন?
খুব সুস্বাদু, বলো, খুব সুস্বাদু।
সুন্দর।
অনেক সুন্দর। হুম, আর অনেক মজা লেগেছে। আমরা মুড়ি মাখা খেলাম, অনেক মজা। তোর কেমন লাগছে? হেভি।
তুমি কোথাও তুমি
ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় খারাপ লাগে, কারণ এখানে যদি আমি একটা বাড়ি করে থাকতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো লাগতো। অটো এখানে পাওয়াই যাচ্ছিল না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা একটা অটো পেয়েছি।
ওটা ভিডিও খোলো।
এখানে হচ্ছে পুলিশ সাপোর্টও আছে, যদি কোনো সমস্যায় পড়েন তাহলে তাদেরকে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।